অথবা আখেরাতে অবশ্যই দরকার হবে নেককারদেরকে চিনে রাখা দরকার আছে আপনাদের এই এলাকার গীতি সন্তান যাকে দেখে দেখে এই দেশের অনেক ছেলেমেলেরা মাদ্রাসায় ভর্তি হয়ে আলেম হইতেছে কিন্তু যতই আলেম হচ্ছে এই মুক্তি সাহেবের মতো আরেকজন আলেম কিন্তু হচ্ছে না আল্লাপা এই এলাকার জন্য নারায়ণ উনি একদম রত্ন দিয়েছেন জীবনের বহু কষ্ট মেহনত স্বীকার করে দারুদ থেকে এখনো আল্লাহ বাঁচিয়ে রাখছেন তো যারা চিনলেন না তারা চিনে নেওয়া দরকার ওনারা তো স্থানীয় মানুষ ওনারা যদি আমাদেরকে একটু জায়গা করে না দিতেন তাহলে আমরা তো এখানে জায়গা পেতাম না

ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن فاسال به خبيرا صدق الله المولى العظيم وصدق رسوله النبي الكريم فنحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين شنك بكت اللهم صل على محمد وعلى آله وأصحابه وآله وسلم اللهم صل على محمد

ফরেজগার ইমত্তা কি তাকুয়া ফরেজগারি বলে না যাদের মধ্যে আলদা পাখের ভয় নীতি মহপত আছে আর এই নামটা ধারণ করেছেন কোরআন শরীরের একটা শব্দের মাধ্যমে যারা হজের পরে মদিনা শরীফ গিয়েছেন কোবা মহাল্লা একটা মসজিদ আছে আসে না নাই এখানে হাজিসাব আছেন কেউ সামনে সামনে একজনও নাই স্টেজ পিছনে সামনে কি বাইতুল্লাহ জানেওয়ালা কেউ আসেন মাশ্লাহ একজন হাত তুলছে ওই আরেকজন তুলেছে তিনজন চারজন পাঁচজন বাইতুল্লাহ যাওয়ার তৌফিক যার হয়েছে শকর আদায় সেখান থেকে হজ করার পরে মদিনা শরীফ গিয়েছিলেন কুবা মহল্লায় মসজিদটার নাম মসজিদে তাকোয়া সেখানে মুসল্লি যারা আছে ওদের সম্পর্কে আল্লাহ পাক করারে বলছেন যারা তাকোয়া ফরেজদারি বেশি অর্জন করে লম্বা ব্যাখ্যায় যেমন আসে তার মধ্যে এমন কিছু মুসল্লি আছে যারা বেশি গ্রহণ করে আল্লাহ রসুল আয়াত নাজির হওয়ার পরে জিজ্ঞাসা করছিল যে তোমরা এমন বেশি কি পবিত্রতা অর্জন করতেছ যার কারণে তোমাদেরকে আল্লাহ পাক প্রশংসা করে বলছেন যে তোমরা বেশি পবিত্রতা অর্জন করতেছ যার কারণে তোমাদেরকে তা দিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন তো ওই জমানায় আরব দেশে প্রস্রাব করার পরে স্বাভাবিকভাবে ডিলা ব্যবহার করত ঢিলাকু আমাদের দেশে আছে নাকি কি ঢিলাকুরু আছে প্রস্রাব করার পরে এটার কুরুপ বলা হয় পায়খানার পরে এটাকে ঢিলা বলা হয় বলা হয় তো ওই সময় সেই দেশে এরকম টিস্যু ছিল না কিছু ছিল না তারা অনেক সময় মাটি দ্বারা পাথরের ঢিলা দেলা গুদিয়া অনেক সময় ব্যবহার করেছে আর সেই দেশের মানুষ তারা আমাদের মতো এরকম ভাত মাছ খায় না যার কারণে তাদের প্রস্রাবটাও আমাদের দেশের মানুষের প্রস্রাবটা একটু বয়স হলেই প্রস্রাব ছিটে পড়ে লুজ হয়ে যায় বিভিন্ন অংশে লেগে যায় তো ওই সমস্ত দেশে তা হতো না এই জন্য শুধু কুলুপ ব্যবহার করতেন পানি ব্যবহার করত কিছু কিছু তখনকার সময় এরা ক্লুব ব্যবহার করছেন ডিলেও ব্যবহার করেছেন তারপরে পানিও ব্যবহার করেছেন তো অতিরিক্ত পবিত্রতা অর্জন করেছে একটা করলে চলে এখন তারা দুইটা করছে আইনজতা হার যারা বেশি বেশি পবিত্রতা অর্জন করাকে কে করেছে বেশি বেশি কি করলো একটা পানি খরচ করা এটা ছিল না এটা যোগ হয়েছে সংক্ষেপের কথাটা বলি আসছি যখন যারা বয়স হয়ে যায় এদের প্রস্রাবের ব্যাগ জুয়ানির কম না বেশি বলেন বুড়ারা জুয়ানি যে প্রস্রাবের ব্যাগ থাকে যে ফোর্স থাকে বুড়া হলে কি ওটা থাকে প্রস্রাবটা তখন ছিটেয়া আশেপাশে নিজের গুপ্ত অংশ সহ আশপাশে ছড়িয়ে পড়ে এটা বয়স হলে বুঝবেন জুয়ানরা বুঝবেন না যারা বুড়া হয়ে গেছে গেছে তাদের প্রস্রাব করার সময় আগের মতো যেরকম প্রস্রাব করলে মাটি সিদ্ধি হয়ে যেত এখন সেই শক্তি আর নেই এখন প্রস্রাব করতে যদি যাই আশপাশে আশেপাশে যদি ছড়িয়ে যায় সেখানে শুধু ঢিলা নিলে চলবে না সেখানে পানিও নেওয়া লাগবে বুঝতেছেন কথাটা শুধু কুলুপ ব্যবহার করলে হবে না যেহেতু আশেপাশে অন্ধঘকোষের মধ্যে প্রস্রাব পড়েছে বিভিন্ন জায়গায় আশেপাশে পড়ে গেছে তখন সেটাকে ধুইতে হয় তা আমাদের দেশের স্বভাবের কারণে যারা শুধু ঢিলা এবং কুলুপ ব্যবহার করে আর বয়স হয়ে গেছে তাদের আশপাশে প্রস্রাব ছড়িয়ে গেছে তাদের শুধু কলুপের দ্বারা চলবে না তাদের কি করতে হবে পানি দেওয়া জীবন আর যারা জুয়ার আছে তাদের তো অনেক সময় শুধু কলুপ ব্যবহার করেও তারা নামাজ পড়তে পারে পানি ব্যবহার না করে তো সেই হিসাবে আমাদের দেশের অনেক যুবকরা যারা এখন রাস্তার পারে দাঁড়াই দাঁড়াইয়া প্রস্রাব করে এরা অনেকেই কুলুপ ব্যবহার করে দাঁড়াইয়ে কুলুপ ব্যবহার করে যেহেতু পানি নেয় সে প্যান্টের গুতাম লাগায় আর চলে গেছে আর ম্যাক্সিমাম ওলারা পানি তো লয় না কলুপও ব্যবহার এরকম যুবক আপনারা কি দেখছেন কি রে বাবা এরকম যুবক দেখছেন আপনারা যারা রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় এই কাজটা করে এই যুবকদের কি পানিও নিল না পরিষ্কারও হল না প্রস্রাব থেকে কুলুপও নিল না এর কাপড়ের মধ্যে নাপাক পাক কি লাগে নাই এই জন্য অনেক যুবকদেরকে যদি বলি যে বাবা আমাদের মাদ্রাসায় একবার আসছিলেন দুইজন একজন আসর পড়ছে আরেকজন পড়েন তাকে বললাম তুমি আসরের নামাজ পড়ছো সে বলে হলো আমার শরীর ভালো না আমি চিন্তা করলাম তুমি তো মহিলা না তুমি তো পুরুষ মানুষ তোমার শরীর ভালো না মানি টেকি মহিলাদের মিছ হয় শরীর ভালো থাকে না যুবক তো শরীর ভালো নেই কথা বলতে পারলাম তাই তোমার উপর কি দিনের সকালবেলা গোসল খরচ হয়েছিল নাইট প্রেশার হয়েছে যে তুমি গোসল করো নাই এরকম হাসিয়া দিছে কয় না তার মানি প্রস্রাব করে প্যান্ট দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করছে পানি খরচ করে নাই এখন প্যান্টটার মধ্যে প্রস্রাব লাগছে কি লাগে নাই এই জন্য সে নামাজ পড়ে এরকম বহু যুবক আমাদের দেশে আছে না নাই হাদিস শরীফ আল্লাহ রসুল বলছেন দুইটা কবরের মধ্যে আজাব হচ্ছে আল্লাহ রসুল দেখতেছে রেসুল দেখা কি সম্ভব না অসম্ভব তখন আশপাশে কারা আছে তাদেরকে ডাকছে রেসুল বলছেন এই দুইটা কবরের মধ্যে আজাব হইতেছে একটা হলো প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করে নাই ল্যায় স্থান দেব পাও আর দ্বিতীয়টা হলো যেটা চোগলখুরি করে এখানের কথা ওইখানে লাগায় এইজনের কাছে লাগাইয়া পুরা গ্রামটার মধ্যে সমাজের মধ্যে যত অশান্তি লাগানের মূল কাজটা করে এতে চোগলখুর বলে এই কারণে তার শাস্তি হচ্ছে দুইটা কবর প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন না হওয়ার কারণে কবরে আজাব হইতেছে আজাবটা কে দেখছেন বলেন না কে দেখছেন আল্লাহ রসুল দেখছেন সত্য দেখছেন না মিথ্যা দেখছেন তখন আল্লাহ রসুল দেখলে হা কি করা যায় একটা খেজুরের ডালা বাইঙ্গা দুইটা কবরের মধ্যে রসুল নিজের হাতে গাই এখনো আমাদের দেশে অনেক সময় কিছু ডালা কবরের মধ্যে লাশের পরে দেয় দেয় কি না তখন বলছেন যে এই কাঁচা ডালাটা যতক্ষণ পর্যন্ত এটা কাঁচা থাকবে শুকাবে না ততক্ষণ পর্যন্ত এই ডালাটা আল্লাহর জিকির করবে এই উচিরে তাদের কবরে আজাদ মা হবে ব্যাপারটা হচ্ছে এবং এই হাদিসের দ্বারা সবাইকে রসুল জানিয়ে দিলেন দেখো বড় সাবধান প্রস্রাব থেকে পবিত্রতা না হলে তোমাদের কবরে আজাব হবে যে যুবকেরা এই কাজটা করো তোমাদের কাছে কমপক্ষে টিস্যু রাখতে পারো পানি যদি সবকালে না পাও কত অটো চালানোওয়ালা কত ড্রাইভার কত শ্রমিক এরা অমুসলমান না মুসলমান তারা কিন্তু প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করে না যার কারণে অপবিত্র অবস্থায় নামাজ পড়ে না রানে লাগে কাপড়ে লাগে। আফসুস লাগে মুসলমানের সন্তান একটা টিস্যু তুমি সাথে রাখতে পারো প্রস্রাব করে তুমি পানি যদি না পাও কমপক্ষে টিস্যু ব্যবহার করে হলেও না পাখির দিকে বেঁচে থাকো আর যে সমস্ত যুবকেরা আমাদের দেশের বহু আশপাশে অটো মোটো এগুলো চালক যারা আছেন সবাই খুব কম মানুষ যারা প্রস্রাব করে পানি নেয় প্রস্রাব করে টিস্যু ব্যবহার করে হাজারের মধ্যে একশো মানুষ পাওয়া যায় না সবই অবস্থা তাহলে মনে রাখতে হবে এর কারণে কবরে কি হবে আজাব শুধু এই কারণে আর নামাজ যে পড়লাম না ওই লোকগুলি নামাজ পড়ছিল কিন্তু প্রস্রাবের থেকে পবিত্রতা অর্জন করে নাই আর যারা আমরা নামাজও পড়ি না পবিত্রতা অর্জন করবো কি জন্য যেহেতু আমাদের নামাজের দরকার নাই এই জন্য যুবক বাবাজিরা আমরা দাঁড়িয়ে প্রস্রাব করবো না যথাসম্ভব আশপাশে কোথা হয় মসজিদ যদি পাই মসজিদের বাথরুমে যাইয়া প্যান্ট বুতাম গুতাম খুলে আপনি সুন্দর মতো প্রস্রাব করে পানি নিয়ে তারপর আসে যেহেতু যে পোশাকটা আমরা এখন বানাইছি পোশাক এটা বসে প্রস্রাব করতে গেলে প্রস্রাবের রাস্তায় টান খায় প্রস্রাব ক্লিয়ার না এই জন্য অনেক সময় বিভিন্ন রোগ হয় তো যাই হোক তাকোয়া অর্জন করাটা এটা বেশি দরকার তো এই মাদ্রাসাটার নাম দিছে মাদ্রাসা তো তাকোয়া কি নাম দিছে এখন এই বাস্তবে নামের সাথে কাজের কিছু মিল থাকতে হবে এখানের ছাত্র ওস্তাদ সবার মধ্যে তাকোয়া ফরেজগাড়ি আল্লাহর ভয় বেশি আসা দরকার ছাত্রদেরও আসা দরকার ওস্তাদেরও আসা দরকার যে মাদ্রাসার ওস্তাদদের মধ্যে তা কো বেশি হবে তাদের ছাত্ররাও আলহামদুলিল্লাহ তার থেকে কিছু না কিছু পাবে এই জন্য শুধু নামটা দিলেই চলবে না নামের যেন ব্যাজ্যুতি না হয় নামটা যেন সঠিকভাবে ব্যবহার হয় খেয়াল রাখা লাগবে দোকানের নাম দিয়েছেন মুদি দোকান দোকানে যে বলে যে আমাকে চাউল দেন আটা দেন তৈল দেন যেটা চান সেটি বলে যে আমার কাছে নাই নামটা কি দোকান তাহলে বলে যে ভাই আপনি নামটা মুছে ফেলেন আপনার এখানে তেল নাই পেঁয়াজ নাই আটা নাই কিছু নাই আপনি মুদি দোকান নাম দিছেন ঠিক তেমনিভাবে ভাবে আপনি মাদ্রাসা তো যখন নাম দিছেন এটার প্রতি খেয়াল রাখতে হবে এখানে যারা আছে ছাত্রগুলাকেও ওরকম বানাইতে হবে তা না হলে নামের সাথে ব্যামিল হয়ে যাবে বুঝে আসছে তো কথাটা তো আমি সংক্ষেপে দুটা কথাই শুধু বলি পাক সারা পৃথিবীতে একটা দেশ রাখছেন সেই দেশটার মধ্যে সম্পূর্ণ কোরআন এবং হাদিস অনুযায়ী পুরা দেশটা চলতেছে যেখানে কোরআন এবং হাদিস অনুযায়ী সুন্নাওয়াল জামা এবং হানাফি মাঝাব অনুযায়ী সমস্ত ফতুয়া সমস্ত মাসালা সমস্ত রাষ্ট্র সমস্ত মন্ত্রণালয়গুলি চলতেছে সারা বিশ্বের মধ্যে একটা দেশ আছে বলেন তুই দেশটার নামটা কী বাবা সব দেশে এতভাবে দিয়ে বলে ফেলছি আপনারা কি শুইনা শুইনা বলতেছেন না দেখা বলতেছেন শুইনা শুইনা বলতেছেন না দেখা বলতেছেন শানি দেখায় বু এত আনন্দে দিই শুনার দেখা কি করে এক হয় আল্লাহ পাক আমি অধমকে আফগানিস্তান ছিল সফর করে আসছে এই মনে হয় গত শুক্রবারের আগের রোববারে আসছে শুনতাম যে আফগানিস্তানে এরকম ইসলামী মারত ইসলামী হুকুমত চলে আর এটা আমাদের দেশে বিভিন্ন রাষ্ট্রিকতাবাদীরা ইসলাম বিদ্বেষীরা এবং সেকুলার রাজনীতিবিদওয়ালারা তারা সকলেই তাদের ব্যাপারে অনেক প্রবাকাণ্ডা মিথ্যাচার ছড়াইয়া সমস্তগুলি দেশে ফেসবুক সব কিছু ছড়াইছে সেই দেশের নারীদের চলার স্বাধীনতা নাই নারী শিক্ষা নাই এবং সেই দেশে কট্টরপন্থী তারা কোরআন হাতিস নিয়ে চলে মানুষের স্বাধীনতা বাক শক্তিকে বন্ধ করে দিছে এরকম অনেক প্রভাকাণ্ডা আমাদের দেশে আপনারা শুনছেন কিনা এরকম কিছু মিথ্যাচার করছে কি করে নাই এই দেশটা দেখে আসছি আল্লাহ পাখের শকর ঠিক যেমনিভাবে বিভিন্ন মন্ত্রণালয়গুলি ঘুরে ঘুরে দেখলাম কোরআন এবং হাদিস অনুযায়ী পুরা দেশটা চলতেছে কোরআন এবং হাদিসের খেলাপ কোনো কাউকে চলার কোনো সুযোগও নাই আর কেউ চলতে রাজিও না সকলে কোরআন মতো চলার জন্য তৈয়ার হয়ে গেছে হ্যাঁ কোরআন এবং হাদিস মতেই তো রাষ্ট্র চালাবার জন্য আল্লাপাক নির্দেশ করেছেন নাকি বলেন তো আল্লাপাক নির্দেশ করেছেন কোরআন এবং হাদিস মতো দেশ চালাও তো সারা পৃথিবীতে নাই কোথাও এই লোকগুলি কাইমী স্বার্থপর যারা ছিল উলুঙ্গবানা যারা ছিল মদ জুয়ায় যারা আড্ডা ছিল নিশার আড্ডা যারা ছিল এবং সুদ ঘুষ নিয়ে সেখানে ছিল ব্যবিচার ছিল সব কিছু ছিল যেগুলি তারা তৈরি করে দিয়ে গিয়েছিল রাশিয়া তারা রাশিয়ার সাথে যুদ্ধ করেছিল দীর্ঘ বিশ বৎসর বিশ বৎসরে তাদের শহীদের সংখ্যা প্রায় চার লাখ থেকে সাড়ে চার লাখ আল্লাহর দিনের জন্য তারা শাহাদ বরণ করেছিল রাশিয়া টিকতে পারে নাই শেষ পর্যন্ত সেই দেশ থেকে তারা সব চলে গেল যে এদের সাথে যুদ্ধ পারা যায় না তাদের সৈন্য ছিল প্রায় বিশ লক্ষ অস্ত্র শস্ত্র সব কিছু পুরা ভরপুর এদের সাথে যুদ্ধ করছিল সৈন্যের সংখ্যা আশি থেকে মাত্র এক লাখ কত আশি থেকে এক লাখ মুজাহিদরা তখন তাদের মোকাবেলা করছে শেষ পর্যন্ত তারা বিশ বছর পরে পালিয়ে যেতে বাধ্য তারপরে আসছে আমেরিকা এবং প্রায় বিয়াল্লিশটা রাষ্ট্র নেটো তাদেরও সৈন্য সংখ্যা প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ তারা আইসা তাদের মোকাবেলা যুদ্ধ শুরু করেছে সেই দেশটা তখন কি অবস্থায় ছিল জেনা ছিল ব্যবিচার ছিল মদ ছিল জুয়া ছিল নিশা ছিল আফিন ছিল এবং যার যা মনে চায় সব কিছু স্বাধীনভাবে করতো এই পরিস্থিতি এবং বিধবার উপরে আক্রমণ ছিল মানুষের আপ মহিলাদের আবৃত সংগ্রম বাঁচানো কঠিন ছিল একটা মহিলার একটা আহাজার আর একটা চিঠি পাওয়ার পরে লম্বা কথা বলতে যাচ্ছি না শুধু সংক্ষেপে বলতেছি মোল্লা ওমর রাহমতুল্লাহ আলী এই আল্লাহর কাছে চিঠিটা যাওয়ার পর দেখছি যে আমরা আল্লাহর কাছে কে আমাদের ময়দানে কি জবাব যে একটা মজলুম একটা মহিলা তার সম্ভ্রম সব বিনষ্ট হয়ে যাচ্ছে কেউ তার পক্ষে দাঁড়াবার মতো কোনো মানুষ নেই তখন তিনি চিঠিটা লেখছিলেন সে মোল্লা অমরের বরাবর আপনাদের ব্যাপারে কেয়ামতের ময়দানে আল্লাহর কাঠঘরে আমরা বিচার দিব যে আপনারা ওলামারা থাকার পরেও এই দেশে আমাদের সতীর্থ রক্ষা করতে পারছি না আমাদের আবৃহিত চলে যাচ্ছে কি জবাব বল্লা ওমর রাহাতুল্লাহ আরে চিঠিটা পাইয়া চোখের পানি ছেড়ে কথা তো বাস্তব ইসলামের রাখা যাওয়া দিন তো আমাদের কাছে ছেড়ে গিয়েছিল আমরা তো কিছুই করতে পারি তখন তিনি তার কিছু সমপক্ষ লোককে ডাকতেছিলেন পনেরো জন মানুষ তারা প্রথম একত্রিত হয়ে পরামর্শ করলেন যে এইভাবে বসে থাকা তো আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না আসো আমরা কিছু অস্ত্র শস্ত্র ব্যবহার করা শিখি শিখার পরে আমরা প্রথমত অবস্থায় এটার উপরে হিট করি যে না এইভাবে মানুষের উপরে মহিলাদের উপরে তাদের সম্ভ্রম ইজ্জত নষ্ট করা যাবে না তো সেখান থেকে আস্তে আস্তে করে তাদের এই প্রতিবাদ যখন গড়ে উঠল তখন তারা বিপক্ষে আমেরিকা এবং বাহিনীর সৈন্যরা আস্তে আস্তে আসতে শুরু করলো সংখ্যা বাড়াইতে বাড়াইতে প্রায় বিশ লক্ষর মতো মানুষ তারা আফগানিস্তানের মাটিতে সব কিছু নিয়ে তাদের মোকাবেলা করেছে সেই মোকাবেলা করতে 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 তাদের মধ্যে থেকে প্রায় চার লক্ষ মুজাহিদ যারা হয়েছিল তারা শহীদ হয়ে গেছে কয় লক্ষ জীবনের মায়া কি তাদের নাই তাদের কি সন্তান নাই তাদের বিবি বিভক্ত নাই সব কিছুকে